Malda জেলার মহাদেবপুরে অবস্থিত মহামায়া মন্দির, আর এই মন্দিরে পূজিত হন মা মহামায়া। মালদা জেলার প্রাণকেন্দ্র রথবাড়ি থেকে প্রায় 10 কিলোমিটার দূরত্বে এই মন্দির অবস্থিত। প্রতি বছর ডিসেম্বর মাসে মহামায়া উৎসব পালিত হয়। এবারেও মহামায়া উৎসব 2024 পালিত হচ্ছে মহা ধুমধামে। মহামায়া উৎসব যার পরিচালনায় মা জহুরা দিব্যলোক মালদা শাখা। তাই আমি এই দিন বিকেলের দিকে পৌঁছে গিয়েছিলাম মহামায়া মন্দির প্রাঙ্গণে। যেহেতু এই মন্দিরটি একদম রাস্তার পাশে, তাই রাস্তায় এখানে যানজট হয় ঠিকই, কিন্তু প্রশাসনের সহযোগিতায় বেশ সুষ্ঠুভাবেই মানুষজন যাতায়াত করতে পারে। সারা বছরই মন্দিরে পুজো হয় ঠিকই, কিন্তু আজকের এই দিনে অনেক ভক্ত সমাগম হয়ে থাকে এবং এই পুজোকে কেন্দ্র করে একদিকে মন্দিরের সামনে বিশাল মাঠ জুড়ে মেলা বসে থাকে এবং অন্যদিকে যজ্ঞ অনুষ্ঠিত হয়, খিচুড়ি ভোগ বিতরণ হয় এবং বিভিন্ন অনুষ্ঠান চলে। আপনাদেরকে সেগুলোই আজকের এই ভিডিওতে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। এখানে মূল অনুষ্ঠান মঞ্চের পাশেই রয়েছে অনুসন্ধান কেন্দ্র এবং অনুদান কেন্দ্র। যদি কেউ হারিয়ে যায় তাহলে এই অনুসন্ধান কেন্দ্রে তার খোঁজ করতে পারবে এবং কেউ কিছু অনুদান করতে চাইলে এখানে অনুদান করতে পারবে। তারপর আমি রাস্তা পার হয়ে যখন মেলার দিকে যাচ্ছি এবং যেখানে খিচুড়ি ভোগ বিতরণ হচ্ছে সেখানে যাচ্ছি, তখন হঠাৎ করেই দেখা হয়ে গেল আমার দিদি জামাইবাবুর সাথে। তাতে খুব ভালোই হলো, আমিও দিদি জামাইবাবুর সাথে মেলার মধ্যে প্রবেশ করলাম। না হলে একাই মেলাতে ঘুরতে হতো এবং খিচুড়ি ভোগ নিতে যেতে হতো। যাই হোক, দিদি জামাইবাবুর সাথে মেলায় প্রবেশ করলাম। মাঠের একেবারে বাম দিকে ত্রিপল দিয়ে ঘর করা হয়েছে, যেখানে খিচুড়ি ভোগ বিতরণ করা হচ্ছে। অনেক লোকজনের সমাগম হয়েছে আজকের এ মহামায়া উৎসবকে কেন্দ্র করে। আপনারা দেখতেই পাচ্ছেন সকলে খিচুড়ি ভোগ নিয়ে খিচুড়ি ভোগ খাচ্ছে। আমিও লাইনে দাঁড়াবো খিচুড়ি ভোগ নেওয়ার জন্য।
কিন্তু এটা দেখে সবথেকে খারাপ লাগলো যে খিচুড়ি ভোগের জন্য যে পাতা দেওয়া হচ্ছে সেই পাতা ফেলার জায়গা রয়েছে, অথচ লোকজন কিন্তু সেই জায়গায় না ফেলে যেখানে খাচ্ছে সেখানেই ফেলে দিচ্ছে, যার জন্য গোটা মাঠ জুড়ে এইরকম কিন্তু যে বাটি পাতা সেগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেটা কিন্তু খুবই খারাপ লাগলো দেখে।
আপনাদের চিন্তা নেই, যেসব প্রসাদ বিতরণ চলছে।
তো যাই হোক, আমিও লাইনে দাঁড়িয়ে পড়লাম খিচুড়ি ভোগ নেওয়ার জন্য। এবারে শাল পাতায় সকলকে খিচুড়ি ভোগ দিচ্ছে। শাল পাতাগুলিও যদিও ভীষণ মোটা রয়েছে, যেহেতু গরম, তো খুবই ভালো ব্যবস্থা করেছে। এই শাল পাতায় আমি আমার জন্য নিয়ে নিলাম এবং একটি পাতায় দিদি জামাইবাবুর জন্য নিয়ে নিলাম। এই যে মা মহামায়ার খিচুড়ি ভোগ, সাথে কিতাব ছিল, তাই দুটো পাতায় খিচুড়ি নিতে ভীষণ সুবিধা হয়েছিল। আমরা কিন্তু খাওয়ার পর এই পাতাকে আমরা নির্দিষ্ট জায়গায় যে পাতা ফেলার জায়গা রয়েছে সেখানে কিন্তু ফেলে দিয়েছিলাম। এরপর দেখি মেলায় বিভিন্ন দোকান বসেছে। তো জামাইবাবু ভাপা পিঠে খেতে চাইছিল, আমাকেও বলেছিল, কিন্তু আমি খেতে চাইনি। জামাইবাবু ভাপা পিঠে খেলো এবং সামনে গিয়ে দেখি যে মেলায় কিন্তু ঘোড়াও চলছে। ছোট ছোট বাচ্চারা ঘোড়ায় চেপে ভীষণ মজা পাচ্ছে। এই যে দেখো, দেখতেই পাচ্ছ যে ঘোড়ায় চেপে এই ছোট বাচ্চারা ঘুরছে। সামনে দেখি যে জাম্পিংও আছে ছোটদের জন্য, এছাড়া আরো অনেক কিছু রয়েছে। আর বড়দের জন্য যেটা দেখলাম সেটা হচ্ছে যে লাকি লটারি। তারপর দেখি যে এখানে ছোটদের জন্য ট্রেনও ছুটছে, ট্রেনে চেপে বাচ্চারা ভীষণ মজা পাচ্ছে এবং ছোটদের জন্য গাড়িরও ব্যবস্থা রয়েছে।
যদি কোনো ভক্ত দীর্ঘ সপ্তাহের
আর এই যে বনকুল, এই বনকুলগুলো সাথীর জন্য কিছুটা নিয়ে নিলাম এবং মায়ের জন্য নিয়ে নিয়েছিলাম খিচুড়ি ভোগ। দিয়ে তারপর আবার মন্দিরের দিকে চলে গেলাম এবং মূল অনুষ্ঠান মঞ্চের কাছে গিয়ে দেখি যে শুরু হবে ইন্দ্রজাল ম্যাজিক শো, কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। কিন্তু আমি আর অপেক্ষা করলাম না, কেননা অনেকটা সময় আমি এখানে থেকেছি। এবারে কিন্তু মেলায় লাইটের ব্যবস্থা করা হয়েছে, তাই দেখে মনে হচ্ছে যে রাত্রির বেলাতেও মেলা কিন্তু চলবে। যাই হোক, আমি আর অপেক্ষা করলাম না, আমি অটোয় চেপে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।